আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনদার মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা আর রহমানের ষাট নাম্বার আয়াত থেকে পঁয়ষট্টি নাম্বার আয়াত পর্যন্ত সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবি আইয়ি, ফা জবর ফা, বাজের বি, ফাবি, দোনোটাই হরকত, তাড়াতাড়ি পড়ার নিয়ম। ফাবি, হামজা ইয়া জবর আই, ইয়াজের ই, আইটা তাসদিদওয়ালা হরফ, প্রথমবার তার ডান দিকের সাথে, দ্বিতীয়বার তার নিজের সাথে। যখন কোনো হরফের উপর তাসদিদ থাকবে, এই তিন দাঁতওয়ালা চিহ্নটি থাকবে, তখন তার ডান দিকের হরকতের সাথে একবার, দ্বিতীয়বার তার নিজের সাথে মিলিয়ে পড়তে হয়। ফাবি আইয়ি, হামজা খারা জবর আ, এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে, খারা জবর হলে এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। লা জবরের বাম পাশে খালি আলিফ, এখানেও এক আলিফ লম্বা হওয়ার কথা, কিন্তু এখানে চার আলিফ পরিমাণের চিহ্ন দেওয়া আছে, কারণ মাদের হরফের পরে গোল হামজা এসেছে। আ লা ই, হামজাজের ই, ফাবি আই আলা ই, র বা জবর রব বাজের বি, রব্বি, উপরে তাসদিদ তার ডান দিকের হরকতের সাথে এবং দ্বিতীয়বার তার নিজের সাথে মিলাতে হবে। কুমা কাপেশ কো, মিম আলিফ জবর মা, কুমা রব্বি কুমা, তাপেশ তু, কাবজাল জবর কাজ, তু কাজ জাল জের জি, তু কাজ জি, এখানেও তাসদিদ হলো, প্রথমবার তার ডান দিকের সাথে, দ্বিতীয়বার তার নিজের সাথে। বা খারা জবর বা, একালি পরিমাণ লম্বা করতে হবে কারণ খারা জবর হয়েছে। নুন জের নি, তু কাযিবানি, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এখানে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়েছি, কারণ আয়াতের শেষে যখন অক্ফ থাকে, অক্ফ করার সময় যদি শেষ হরফটার মধ্যে এক জের থাকে তখন এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হয়। ওয়া মিন দুনিহিমা, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, এখানে মিন বলা যাবে না কারণ নুন সাকিনের পরে দাল এসেছে, এই দালটা কিসের হরফ? যে গুন্নাহের হরফ, এজন্য এখানে অমিন থেকে অমিন দাল অপেশ দু, নুন জেরে নি, দুনি, অমিন দুনি, হাজের হি, মিম আলিফ জবর মা, নিহি মা, দুনিহি মা, অমিন দুনিহিমা, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না। এখানেও তাসদিদ হরফ প্রথমবার তার ডান দিকের সাথে, দ্বিতীয়বার তার নিজের সাথে। সম্মানিত বন্ধুগণ, এখানে আরেকটি নিয়ম হচ্ছে যে ওয়াজিব গুন্না, নুন অথবা মিমের ওপর যখন তাসদিদ থাকবে তখন গুন্না করে পড়তে হবে। জান্না, তা খারা জবর তা, একালি পরিমাণ লম্বা হবে। জান্নাতা, নুন জের নি, জান্নাতানি, অক্ফ করিলে একদেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ওয়ামিন দুনিহিমা জান্নাতান ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমরা অনেকবার এই আয়াতকে বানান করে পড়েছি। মুদহাম্মাতান, মিম দাল পেশ মুদ, এখানে কলকলা হয়েছে কারণ দালের উপর যখন সাকিন থাকবে, জজম থাকবে, তখন উক্ত হরফকে ধাক্কা দিয়ে পড়তে হবে। মিম দাল পেশ মুদ থেকে মিম দাল পেশ মুদ, হা মিম জবর হা, মিম জবর মা, হা মা, তা খারা জবর তা, হা মা তা, নুন জের নি, হাম্মাতানি, মুদহাম্মাতানি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করতে হবে। মুদহাম্মাতান ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।